হ্যালো, গুড মর্নিং, তোমরা কেমন আছো? সবাই ভালো আছো? আর একটা নতুন ব্লগ আজকে আরম্ভ করলাম তোমাদের জন্য। অনেক দিন ব্লগ ছাড়া হয়নি, ভাবি ছাড়বো ছাড়বো কিন্তু হয় না অনেক কিছু সমস্যার জন্যে। আমাদের বাইরের গাছটা দেখছো প্রচুর ফুল ফুটেছে। এই যে ঘর দুয়ার সব ঝাঁটাচ্ছি, ঝাঁটা দিয়ে উনুন টুনুন লেপা পূজা করবো, বাসন টাসন ধোবো, অনেক কাজ আছে, সেগুলো সব গুছিয়ে টুছিয়ে তোমাদের সঙ্গে যতটা পারবো ঘরের কাজগুলো শেয়ার করার চেষ্টা করব। এই যে ঘর থেকে সব ময়লাগুলো বের, প্রচুর বাইরের থেকে ধুলা ময়লা প্রচুর ঢুকছে। এখন বাইরে বাড়ি ঢালা আছে না, প্রচুর ঘরগুলো এত ধুলা হচ্ছে যে শুধু ঝাঁট দিতে দিতেই দম বেরিয়ে যাচ্ছে। এই যে ফুল তোলা হয়ে গেছে, আমি এক হাতে ফোন থাকে তো ওই জন্য সব কিছু তোমাদের থেকে <clears throat> দেখানো যায় না। যতটা পারি ভাবছি তোমাদের সঙ্গে দেখা দেখাবো। এই যে ফুল টুল তুলে নিয়েছি, পুজো টুজো করবো, চান টান চান টান করবো। এই উনুনটা একটু লেপা পূজা করে দিই, নাতা দিয়ে দিচ্ছি। এখানে রান্না টান্না করবো, এখন নাতা না দিলে তো হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। নাতা দিয়ে তারপর চান টান করবো, রান্না টান্না করবো, অনেক কাজ আছে রান্নার। এই ওর বাবা ফোনটা নিয়ে চলে গেছিলো, ওই জন্য ফোনটায় রান্নার কী কী করে রান্না করলাম ওগুলো তোমাদের শেয়ার করতে পারলাম না। ভাবছি ভাবলাম এই রান্নাগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি, কী কী রান্না করেছি। ওই এখানে শাক তরকারি, শাক আলু দিয়ে চচ্চড়ি হয়েছে, আর ওইখানে মাছের ভাজা আর কলা তরকারি, আর এইটা কলা চপার তরকারি, আর এইটা ডাঁটা আর কুঁদরি করে তরকারি। এই মাছের তেলটা ভেজে রেখেছি। মাছের তেলটা খেতে ওর বাবা খুব ভালোবাসে। আম আমাদের কাছে আম পড়ে, প্রচুর মিষ্টি, এত মিষ্টি না, প্রচুর মিষ্টি। আর ওই আমের মধ্যে ওই জায়গাটায় মাছ, আলু, পেঁপে, গাজর, আলু আর ডাঁটা দিয়ে, লাউ ডাঁটা দিয়ে ঝোল হয়েছে পাতলা। আমার ননদ বাড়িতে আছে তো, ওই জন্য রান্না টান্না করতে হয় সব সিদ্ধর উপরে। এইখানেই রাখলাম। সবাই ভালো থাকো, আরও বেশি বেশি শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো।